আল্লাহ গো, আহ আহ আমার পাটা ভেঙে গেছে, আমার পা ভেঙে গেছে, আমার পা। আজকে তো কোনো লোকটোকেই দেখি না, কয়টা লোকটুক আসলে তো পানিটা বেচতে পারতাম।
খালা, আপনি কি পানি বিক্রি করেন?
হ, পানি আছে, পানি লাগবো?
হ্যাঁ খালা, পানি লাগবে।
কয়টা পানি দিমু? পানি আনছি।
খালা দুটো পানি দেন।
আচ্ছা এই নেন।
আপনার চেহারা দেখে মনে হচ্ছে সারাদিন একটুও পানি খাননি, খুব খারাপ অবস্থা হয়ে আছে। নিন, এই পানিটা আপনি খান।
এটা আপনি কি কইতাছেন?
আরে খালা নেন না, আমি বুঝতে পেরেছি আপনি তো পানি বিক্রি করেন, আর এই পানি বিক্রি করে আপনার হাতে টাকা আসে, যার কারণে আপনি কখনো পানি খান না। আপনি এই পানিটা খান, টাকা আমি দিয়ে দিব।
আচ্ছা ঠিক আছে।
খালা পানি কয়টা আছে আর?
আমার কাছে মাত্র নিয়ে আসছি তো, আপনার চব্বিশটা বোতল আছে, তার মধ্যে দুইটা দিয়ে দিলাম, আর বাইশটা আছে।
আচ্ছা খালা, আপনি তাহলে একটা কাজ করবেন, আপনি এই সব পানিগুলো পিছনে আমার গাড়িতে দিয়ে দিবেন।
ঠিক আছে, আমি দিতেছি। সবগুলা পানি দিছি, টাকাটা দেন।
আপনার বিল কত হয়েছে?
চারশো আশি টাকা।
আচ্ছা ঠিক আছে খালা, আমাদের না আরো পানির প্রয়োজন, আপনার কাছে কি এক্সট্রা পানি আছে?
হ, আমি যে দোকান থেকে পানি এনে বিক্রি করি না, ওই দোকানে তো অনেক পানি। আর লাগবো?
ঠিক আছে খালা, তাহলে আপনি আমার জন্য আরো এতগুলো পানি নিয়ে আসুন।
আচ্ছা ঠিক আছে, তাইলে আপনারা এখানে দাঁড়ান, আমি যাবো আর আসবো। আচ্ছা।
আচ্ছা, তুমি এত পানি দিয়ে কি করবা?
তুমি একবারও ফলো করছো কি পরিমাণ গরম পড়েছে? তাই ভাবলাম যে সব পানিগুলো কিনে রাখি, সামনে যাকে পাবো তাকেই পানি দিব। আর তাছাড়া ওনাকে তো দেখলে খালা কতটা কষ্ট করতেছে, ওনার কাছ থেকে যদি আমরা পানিটা কিনে রাখি তাতে ওনারই হেল্প হবে।
ঠিক আছে, ভালো প্ল্যান।
স্যার, স্যার, ও স্যার যায় না, আমার টাকাটা দিয়ে যান স্যার। ও ম্যাডাম, আমার টাকাটা দিয়ে যান। ও যায়েন না, আমার টাকাটা দিয়া যান। স্যার, ও স্যার, ও স্যার, ম্যাডাম আমার টাকাটা না দিয়ে যায় না। ও আল্লাহ গো, আমার পাটা ভেঙে গেছে, আমার পা ভেঙে গেছে, আমার পা।
আচ্ছা ভাই, এই যে এখানে একটা মহিলা পানি বিক্রি করে হেঁটে হেঁটে খাটো করে, মহিলাটা কি চেনেন?
না তো ভাই, আমি এলাকায় নতুন তো কারো তেমন চিনি না।
ভাইয়া একটু মনে করে দেখুন না, ওই মহিলা খাটো করে, তারপর হচ্ছে উনি চিকন করে হবে, আর গায়ের কালার হচ্ছে I think শ্যামলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শ্যামলা।
হ্যাঁ শ্যামলা হবে, একটু মনে করে দেখুন না চিনেন কি না।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা তুই কি চেনো?
না না না, আমি চিনি না ওরকম কেউ।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে স্থানীয় কাউকে জিজ্ঞাসা করা লাগবে। সামনের দিকে যে আসো। আঙ্কেল, আপনার বাসা কি এখানেই?
হ্যাঁ বলেন। এই যে আমার বাসা এটা।
আচ্ছা আঙ্কেল শুনুন না, আপনাদের এলাকায় মনে হয় একটা মহিলা, উনি হচ্ছে হেঁটে হেঁটে পানি বিক্রি করে, ওনাকে চিনেন?
হ্যাঁ চিনি তো। শুনলাম ওনার টাকা কে জানি না দিয়ে চলে গেছে, গাড়ি পিছে দৌড়ে দিকে তার পা ভেঙে গেছে।
আঙ্কেল, ওনার বাসাটা কোন দিকে?
এই যে এদিকে হবে।
আচ্ছা ধন্যবাদ আঙ্কেল।
Thank you.
আপু, এই যে এই এলাকায় পানি বিক্রি করে ওই মহিলাটার বাসা কি এটা?
হ, কিন্তু কি দরকার?
ওনাকে একটু ডাক দেবেন, একটু কথা ছিল।
হ্যাঁ রে, আর কি ডাক দিমু, হ্যাঁ তো পা ভাঙ্গা ঘরের ভিতরে শুয়ে রইছে। তা তেমন কোনো জরুরি কথা না হইলে আমারে কইতে পারেন, আমি যে হ্যাঁ ঘরের ভিতরে যাইয়া কইয়া দিমু।
না একটু দরকার আছে, আপনি একটু দয়া করে ওনাকে একটু ডাক দিন না।
ও তাইলে মনে হইতেছে অনেক জরুরি কথা, আপনারা একটু খাড়ান, আমি হ্যাঁ লই আইতাছি।
ভাঙ্গা পাড়া নিয়ে হাঁটতে পারি না।
এই যে।
আরে আপনি আপনি তো সেই লোক আমার পানির বোতল নিয়ে গাড়ি টান দিয়া চলে গেছেন, আর সেই গাড়ির পিছনে দৌড়াইতে যাইয়া হ্যাঁ আমি পিছল খেয়ে পড়ে আমার পাটা ভাঙছি। আপনি কত বড় ক্ষতি করছেন আমার জানেন? এই পানিগুলা বেচে আমি আমার সংসার চালাই, এই মা বেটি দুই নলা ভাত খাই, আর আপনি আমার সেই পানি নিয়ে দৌড়াইয়া গেছেন। আপনার একবারও বুকটা কাঁপলো না যে গরিব মানুষের টাকাটা দিয়ে যায়? এই কথাটা আপনার মনে হইলো না?
খালা, আসলে ওই দিন একটা ঝামেলার জন্য আমি গাড়িটা টান দিছিলাম।
কতক্ষণ হয়ে গেল খালা এখনো আসছে না।
হ্যাঁ ভাইয়া, আচ্ছা আচ্ছা, আমি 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 আসতেছি আসতেছি।
কি হয়েছে?
মা অসুস্থ।
ওনার টাকাটা?
রাখো তোমার টাকা। সবই তো শুনলেন খালা, আসলে ওই দিন যদি আমি দুইটা মিনিট লেট করতাম না খালা, হয়তো আমি আমার মাকে আর দেখতে পেতাম না। আপনি দয়া করে আমাকে ক্ষমা করে দিন। আমি না ভাবতে পারিনি যে এখান থেকে গাড়ি টান দিয়ে চলে গেলে আপনারও একটা দুর্ঘটনা হয়ে যাবে।
খালা, আসলে ওই দিনের পর আমরা আপনাকে অনেক খুঁজেছি, কিন্তু আপনাকে কোথাও পাচ্ছিলাম না। আর ও মেন্টালিভাবে এতটা ডিপ্রেসড হয়ে গিয়েছিল, কি বলবো, মায়ের ব্যাপার বুঝতেই তো পারছেন। যাই হোক, তারপর খুঁজতে খুঁজতে আজকে যখন মহল্লাতে আপনার কথা জিজ্ঞেস করলাম, তারপর মহল্লার একজন মানুষের কাছ থেকে আপনার খোঁজ পেলাম। দেন আপনার কথা শুনলাম যে আপনার অবস্থা নাকি খুবই খারাপ। তারপর আপনার বাসার অ্যাড্রেস নিয়ে আপনার বাসায় চলে এসেছি। খালা, পারলে আপনি আমাদেরকে মাফ করে দিবেন।
খুব ভালো করছেন বাজান, হাজার হইলেও মা। আমি না হয় দৌড়ায় যায় পাড়া ভাঙছি, ময়রা তো আর যাই নাই। আপনি যদি এই মুহূর্তে আপনার মায়ের কাছে না যাইতেন, না জানি কি দুর্ঘটনা হইতো। আল্লাহ যা করে ভালোই করে।
খালা, আমি আপনাকে কিছু টাকা দিতে চাচ্ছি, আপনি প্লিজ এই টাকাটা রাখেন, এটা দিয়ে আপনি আপনার চিকিৎসা করে নিন। খালা, আমি তাহলে আসি, আর আমি আপনাকে আবার দেখতে আসবো। আর আপনার যদি আবার কোনো কিছুর প্রয়োজন হয় আপনি প্লিজ আমাকে জানাবেন, কোনো অসুবিধা নেই।
আচ্ছা জানামু বাজান, জানামু।
আসি।
আল্লাহ, আমি না জানি না ওই পোলাটারে কত কথা কইছি। আল্লাহ আপনি আমারে মাফ করে দিয়েন, আমি তো আর জানতাম না ওর মায়ের এত বড় সমস্যা।
আসলে মা, এখনো পৃথিবীতে ভালো মানুষ বাচ্চা রইছে, তাই দেখে তো আজকে হ্যাঁ আইয়া তোমার টাকাগুলা দিয়া গেছে। আসল কথা কারো সম্পর্কে কোনো কিছু না জানি না, কোনো কিছু কওয়াটা উচিত না।
হরে মা, হরে মা, ধর টাকা দিয়ে ধর, চল আমার নিয়ে চল।
তুমি ঘরে চলো।
না রে না রে না রে না রা না রে না রে না রে না না রে না রে না রে না রা না রে না রে না না রে না রে না রে। না।